পারতেছি না। আয়াস কই আপি? আয়াস ঘুমাই গেছে আপু। থাকবো, তুমি আর দুষ্টামি করো না, যে যেমন করে তেমনই ফল পায়। অবশ্যই আপু, আল্লাহ সবারই বিচার করে, হয়তো আস্তে আস্তে করে। এটাই। লেডিস কালেকশন আনবা না আপু? হ্যাঁ, লেডিস কালেকশনই আনবে সবকিছু, এভরিথিং এ টু জেড। মা আর বাচ্চাদের জন্য তোমরা সবকিছু পেয়ে যাবা। তার জন্য তোমাদেরকে সবসময় হচ্ছে পেজে লাইক, comment, ফলো, শেয়ার দিয়ে কিন্তু তোমাদেরকে পাশে থাকতে হবে। তোমরা খুব সুন্দর সুন্দর গিফট কিন্তু এই পেজ থেকে তোমরা পেয়ে যাবা। জাস্ট হচ্ছে অ্যাক্টিভ থাকার জন্য কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর গিফট পাবা। এটা কোথায় পাওয়া যাবে? এটা হচ্ছে ইউনিক লাইফ স্টাইলে কিন্তু পাওয়া যাবে। তোমরা চাইলে এই জ্যাকেটগুলো এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। লাইভে থাকা অবস্থায় যায় যে সকল আপুরা হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা, তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবা। আপি তুমি কোথায় থাকো? ঢাকা। হ্যাঁ, আমাদের বাসা ঢাকা আপু। তো এই যে দেখো, এই জ্যাকেটগুলোর কিন্তু পাঁচটা কালার আমি আবারও তোমাদেরকে দেখা দিতেছি। এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার। এটার কালারটা কেমন আসতেছে আমি আসলে বুঝতেছি না, কিন্তু এটা কিন্তু একদম ডার্ক নেভি ব্লু কালার। আপু কেমন আছো? আয়াস বাবাটা কই? আপু আয়াস বাবাটা হচ্ছে ঘুমিয়ে গেছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু গোলাপি না, এটা এখানে হচ্ছে গোলাপির মতো লাগছে, বাট এটা কিন্তু গোলাপি না। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা একদম সাদাও না, আবার হইতাছে মানে ক্রিমি ক্রিমি একটা কালার থাকে না, সেটাও না, সাদা আর ইয়ার কম্বিনেশন একটা কালার। তারপরে এই যে দেখা একদম নীল কালার, এটাকে একদম ফুটে আছে এই কালারটা। এটা হচ্ছে ইয়েলো কালার, একদম পুরো মাস্টার্ড ইয়েলো। এই কালারটা খুবই সুন্দর। বাচ্চারা আসলে মূলত এই সকল কালারগুলো অনেক বেশি পছন্দ করে। অনেক কাপড়ে আসো যারা হচ্ছে কালার দেখতে চাও, এই জন্য আর কি দেখাই দিলাম। তোমাদের বাবুদেরকে কালার দেখা আর কি জিজ্ঞেস করবা ফোনে দেখায় যে কোন কালারটা নিতে চাও, তখন কিন্তু বাবুরা মানে পছন্দ করে দিবে। এই যে রেড কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ব্লু কালারটাও অনেক সুন্দর, নেভি ব্লু যে কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও আমি তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপু মিরপুর কোথায়
এবার আখি লাইভে এসে বলল, তিশা কার সাথে ভিডিও বানায়, কার সাথে কি করে না করে সেটা দেখা আমার টাইম নেই। যার সাথে মন চায় তার সাথে ভিডিও বানাক, আমার তাতে চলবো না, কারণ আমি তো তাদের মতো না, কারোর পিছনে পড়ে থাকি না। এবার লাইভে এসে রীতিমতো অপমান করলো তিশাকে। তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু আখি এই কথাটা বলেছে। তো পুরো ভিডিওর বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্য সম্পূর্ণ দেখতে থাকুন।
হচ্ছে অ্যাভেলেবেল, যা যেটা পছন্দ সে কিন্তু নিয়ে নিতে পারো। এই যে এখানে কিন্তু অলমোস্ট আমি দুইটা কালার দেখাই দিছি, তখন হচ্ছে আমি আর তিনটা কালার দেখাই দিব। এটা কিন্তু একদম ব্লু কালার, আর এইটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা কিন্তু লাইটিং এর কারণে হচ্ছে ব্ল্যাক দেখা যাইতেছে, বাট হইতাছে এটা নেভি ব্লু কালার। তুমি মিয়া আমার নাম ভাইরাল করে দাও কেন? অন্তরা দাস, তোমাকে ভাইরাল করে দিছি। তো এই যে আমি কিন্তু তিনটা কালার দেখাই দিছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে রেড কালার, একদম রেড। আমার কাছে কিন্তু এই রেড কালারটা অনেক বেশি ভালো লাগে। আমার ছোটবেলায় হচ্ছে এরকম একটা জ্যাকেট ছিল, যার কারণে এটা আমাকে ভালো লাগে। তারপরে এইটা হচ্ছে ইয়েলো কালার, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর এটা। তো বুঝছি আজকে আর গিফট পাবো না। কেন পাবো না? অবশ্যই হচ্ছে শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। সর্বোচ্চ যে হচ্ছে লাইভটা শেয়ার করবে সে কিন্তু দুশো টাকা হচ্ছে ফোন রিচার্জ কিন্তু পেয়ে যাবা গিফট হিসাবে। আর আজকে যারা যারা হচ্ছে লাইভ দেখে তোমাদের বাবুদের জন্য হচ্ছে জ্যাকেট অর্ডার করবা, তারা কিন্তু পাবা ডিসকাউন্ট। অবশ্যই হচ্ছে লাইভের স্ক্রিনশট দিয়ে তারপরে হচ্ছে তোমাদেরকে মানে বলতে হবে যে লাইভ দেখে হচ্ছে প্রোডাক্ট অর্ডার দিতে আসছি। আর এখন হচ্ছে আমি এই জ্যাকেটগুলোর মানে উপকারিতা বুঝাই দিতেছি তোমাদেরকে, যাতে করে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারো। আমি রেড কালারটা দিয়ে দেখাই নাকি না এই ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা দিয়ে দেখাই। এটা খুবই সুন্দর একটা কালার।
আর যারা যারা হচ্ছে পাইকারি দামে হচ্ছে নিতে চাও, যারা যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করবে, তারা কিন্তু চাইলে খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারো। এই যে দেখো, আমি তোমাদেরকে দেখা দিই, এখানে কিন্তু তোমরা এই জ্যাকেটটার মধ্যে যা যা পাচ্ছ সেটা কিন্তু দেখবা। এখানে কিন্তু তোমরা টুপি পাচ্ছ, বাচ্চাদের জন্য এই টুপিটা মাস্ট ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বাচ্চা মানে দেখা যায় কানে ঠান্ডা লেগে যায়। এই কানে ঠান্ডা লাগার জন্য কিন্তু বাচ্চাদের বড় ধরনের প্রবলেম হতে পারে, একদম ঠান্ডা মানে বেশি করে লেগে যায়। এই যে দেখো, এটা কিন্তু স্লিপটা কত সুন্দর, এটা কিন্তু আহামরি শক্ত না এটার কাপড়টা, এটা কিন্তু খুবই সফট বাচ্চাদের জন্য খুবই। আর এটার ওয়েট কিন্তু খুবই হালকা, হালকা ওয়েট একদম, মানে বাচ্চাদের কোনো ধরনের কোনো কষ্টই হবে না। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দূর থেকে দেখে এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই যে এখন হচ্ছে আমি এটা খুলে দেখাই দিই। এই যে ভেতরের কাপড়টা হচ্ছে শেরপা কাপড়। এই যে দেখো, এই কাপড়টার জন্য হচ্ছে বাচ্চাদের শরীর অনেক বেশি গরম থাকে, যার কারণে বাচ্চাদের একদমই ঠান্ডা লাগবে না। চুলগুলো আমার মুখের উপর একদম আসতেছে। এই যে দেখো, এই টুপিটা চাইলে হচ্ছে পিছনে রেখেও দিতে পারবে, আবার চাইলে হচ্ছে এটা পরতেও পারবে। অনেক বাচ্চারাই আছে যারা হচ্ছে পড়তে চায় না, তাদের কিন্তু মানে জোর করে পড়াইতে হয়, না হলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। এই যে দেখো, এই যে কাপড়টার জন্য হচ্ছে বাচ্চাদের একদমই ঠান্ডা লাগবে না, আর বুকটাও সুন্দর গরম থাকবে, একদম উষ্ণ রাখে। দেখা যায় অনেক শীতে হচ্ছে বাচ্চারা একদমই কোনো কিছু পরতে চায় না, মানে একটা দিয়ে তো আর শীত কভার হয় না, তো এইটা দিয়ে কিন্তু পুরো শীত কভার করা যাবে, কারণ এইটাতে এমন মানে খুব সুন্দরভাবে এই কাপড়টা দিয়ে করা, যার কারণে আলাদাভাবে আর কোনো কিছু পরার কোনো দরকারই নেই, জাস্ট একটা জ্যাকেটেই কিন্তু একদম শীতের মানে সম্পূর্ণ শীতটা কাটায় দেওয়া যাবে। যারা হচ্ছে আজকে লাইভটা দেখে অর্ডার করবো, যে সকল আপুরা বেবিদের জন্য, তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই হচ্ছে লাইভের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। আর যেই আপুরা হচ্ছে নতুন বিজনেস করতে চাচ্ছ, পাইকারি দামে হচ্ছে পণ্য নিতে চাচ্ছ, তারা কিন্তু চাইলে ইউনিক গার্মেন্টস হচ্ছে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু এই জ্যাকেটগুলো একদম পাইকারি দরে পেয়ে যাবে। পাইকারি দরে নেওয়ার একটা সুবিধা আছে, যেটা হচ্ছে তোমরা একসাথে অনেকগুলো পাচ্ছ, অনেকগুলো কালার পাচ্ছ, অনেক রিজনেবলে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা বিজনেসটা স্টার্ট করতে পারবো। অনেক আপুরাই আছে যারা হচ্ছে এই শীতের মধ্যে কোনো কিছু করতে চাচ্ছে, তারা কিন্তু চাইলে এই জ্যাকেটগুলো দিয়ে তোমরা হচ্ছে বিজনেস স্টার্ট করতে পারো। আর আজকের লাইভটা হচ্ছে যে সর্বোচ্চ শেয়ার দিবে সে কিন্তু পেয়ে যাবে দুইশো টাকা ফোন রিচার্জ। দেরি না করে কিন্তু এখনই তোমরা লাইভে লাইভটা শেয়ার করে দিতে পারো। খুব সুন্দর এগুলা। হ্যাঁ আপু অবশ্যই অনেক সুন্দর, দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। দুই থেকে বারো বছরের বাচ্চাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল এই জ্যাকেটগুলো পেয়ে যাবা তোমরা। এই জ্যাকেটগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। যে সকল আপুরা হচ্ছে একবার নিছে তারা কিন্তু আবার নেয়। তো এখন হচ্ছে নতুন একটা করে তোমরা অর্ডার করে দেখতে পারো, তারপরে কিন্তু তোমরা এমনিতেই নিবা, কারণ তোমরা যখন দেখবা যে এটার কোয়ালিটি অনেক ভালো, তখন তোমরা তোমাদের বেবিদের জন্য হচ্ছে আদার্স যে কালারগুলো আছে সেগুলো নিবা, কারণ একটা যখন আবার ওয়াশ করে দিবা তখন যাতে আরেকটা পড়তে পারে, আরেকটা ওয়াশ করে দিলে যাতে আরেকটা পড়তে পারে। হাই আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। এটার প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মানে এটা হচ্ছে ডিসকাউন্টে। আর এমনিতে নর্মালি প্রাইস থাকে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, সাইজ বুঝে। এটা তো দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য, এটা হচ্ছে সাইজ বুঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে অনেক ভালো লাগে আমার। Thank you আপু, thank you. তো অনেক অনেক আপুরা যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করতেছো, বুঝে পাচ্ছ না যে কি কি দিয়ে তোমরা বিজনেস স্টার্ট করবে, তারা কিন্তু চাইলে এখন খুবই রিজনেবল হচ্ছে এই জ্যাকেটগুলো নিতে পারো, কারণ এগুলো কিন্তু আর এক মাস পরে কিন্তু খুব চাহিদা বেড়ে যাবে, কারণ এখন যেহেতু গরমের সিজন আছে এই জন্য। আর চাইলে কিন্তু বেবিদের জন্য এখনই এই জ্যাকেটগুলো কিনতে পারো, কারণ তখন যদি দাম বেড়ে যায় তখন আবার তোমরা বলতে পারবে না যে এই সময় দাম কম ছিল তখন আবার দাম বেশি কেন। এটা স্বাভাবিক, যখন যে জিনিসটা সিজন থাকে তখন কিন্তু সেই জিনিসটার দাম একদম বেড়ে যায়। আপু তোমার আনন্দ দেখে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। জ্যাকেটগুলার প্রাইস কত? আপু জ্যাকেটগুলার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আর ডিসকাউন্টে কিন্তু তোমরা সাড়ে চারশো টাকা পেয়ে যাবা। অবশ্যই এটা সাইজ বুঝে, এটা ছোট সাইজের হবে নাকি উড়াধুরা শেয়ার? হ্যাঁ, তুমি তো এর আগের বার উইনার হয়েছিল, তুমি তো পাঁচশো টাকা মানে গিফট পাইছো, এবারও কি তুমি উইনার হবা উড়াধুরা শেয়ার করে? আপু কিন্তু অনেক আপুরাই জিজ্ঞেস করছে এই জ্যাকেটগুলোর আর কি কি কালার আছে। এই জ্যাকেটগুলোর হচ্ছে টোটালি পাঁচটা কালার আছে। এইটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই অফ হোয়াইট কালারটা আনার পর যেন কেমন হয়ে যায় কালার সবকিছু। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। এই পাঁচটা কালার কিন্তু তোমরা এই জ্যাকেটে পেয়ে যাবা। তোমাদের বাবুদের জন্য কিন্তু তোমাদের পছন্দ মতো, বাবুরা যে কালার পছন্দ করে সেই কালার কিন্তু জ্যাকেট নিয়ে নিতে পারো। অবশ্যই বাবুরাও খুশি থাকবে, তোমরাও খুশি থাকবে। তিনটা কালার কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর আবারও আমি বলে দিচ্ছি, দুই থেকে বারো বছরের বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল আছে। অনেক আপুরা হচ্ছে অনেক আফসোস করে যে আপু আমার বাচ্চার বয়স তো চোদ্দ বছর, তারপর হচ্ছে তেরো বছর, আমরা কি পাবো না? তোমাদের বাচ্চাদের জন্য তো তৈরি করে নাই কোম্পানি, যার কারণে পাচ্ছ না। অবশ্যই হচ্ছে সামনে থেকে হচ্ছে বড় বড় বাচ্চাদের জন্য কিন্তু এই জ্যাকেটগুলো তৈরি করা হবে। হ্যাঁ আপু, থাক বোন, দুষ্টামি করো না, দুষ্টামি করো না। তোমরা হচ্ছে এত সুন্দর সুন্দর জ্যাকেটগুলো দেখো, কারণ এই জ্যাকেটগুলো কিন্তু এই শীতের সিজনে আমাদের খুবই দরকার। কারণ দেখা যায় যেই পরিমাণ শীত পড়ে বাচ্চাদের হচ্ছে দুইটা তিনটা করে গেঞ্জি পরে রাখতে হয়। দুইটা তিনটা গেঞ্জি পরানো কিন্তু খুবই ঝামেলা আর খুবই কষ্টের একটা কাজ। আর পরলেও কিন্তু একদম পুরো ফুলে যায় শরীর, কারণ দুইটা তিনটা গেঞ্জি কিন্তু মুখের কথা না। তো তারা কিন্তু চাইলেই হচ্ছে এই জ্যাকেটগুলো বাবুদের জন্য নিয়ে নিতে পারো। এই জ্যাকেটের দেখো মেইন যেটা বিশেষ যে অংশটা সেটা হইতেছে এই জ্যাকেটটা কিন্তু শেরপা কাপড়ের তৈরি। এখানে কি ক্যামেরা আসতেছে না কেন? এই যে দেখো শেরপা কাপড়ের তৈরি এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, একদম বিড়ালের পশমের মতন। আর এই কাপড়টা কিন্তু অনেক উষ্ণ থাকে, যার কারণে হচ্ছে বাচ্চাদের সহজে কোনো ঠান্ডা লাগে না। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমরা কেমন আছো comment করে জানাও। আর তোমরা যদি প্রতিনিয়ত হচ্ছে ইউনিক লাইফস্টাইলে হচ্ছে সবসময় লাইক comment share দিয়ে পাশে থাকো, তোমরা কিন্তু খুব ইউনিক ইউনিক জিনিস তোমরা গিফট পাবা। খুব ইউনিক ইউনিক জিনিস তোমরা গিফট পাবা। অবশ্যই গিফট পেতে হলে ইউনিক লাইফস্টাইলে তোমাদেরকে লাইক comment share দিয়ে তোমাদেরকে কিন্তু পাশে থাকতে হবে। আর যারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে খুব সুন্দর সুন্দর রিভিউ দিবা তারাও কিন্তু গিফট পাবা। মানে সব কিছুতেই কিন্তু গিফট থাকতেছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এখন টাকা নাই আপি, না হয় অবশ্যই নিতাম। আপু যখনই নাও অবশ্যই যদি বলো যে লাইভ দেখে তোমরা হচ্ছে নিছো, তখন কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবা। আপনার ছেলে কেমন আছে? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো। আপনার ছেলে কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো যারা যারা হচ্ছে এই জ্যাকেটগুলো নিয়ে নতুন ভাবে আর কি বিজনেস স্টার্ট করতে চাচ্ছ, তারা কিন্তু চাইলে খুব সুন্দরভাবে এই জ্যাকেটগুলো নিয়ে নিতে পারো। লাইটিং এর জন্য হচ্ছে কাপড়টা বোঝা যাচ্ছে না, বাট এই কাপড়টা খুবই সুন্দর আর খুব উষ্ণ থাকে এই কাপড়টা। আপু আমি এই পেজে কি তোমার ড্রেস সেল করো নাকি? না আপু, ড্রেস এখনো আপু হচ্ছে উঠানে, এই পেজ ওনার আপু হচ্ছে এখন উঠানে, বাট ভবিষ্যতে তোমরা সামনেই খুব সুন্দর সুন্দর হিজাব, তারপর হচ্ছে বোরখা, তারপর হচ্ছে ড্রেস, মানে হচ্ছে মা আর বাচ্চাদের জন্য সব কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। এই জন্য হচ্ছে তোমাদেরকে আমি বলি, যারা হচ্ছে মানে পয়েন্ট বেশি পাবা মানে পেজ থেকে, তারা কিন্তু মানে সামনে ড্রেস, তারপর হচ্ছে জুয়েলারি আইটেম অনেক কিছু কিন্তু তোমরা গিফট পাবা। আর মা আর বাচ্চাদের জন্য সব কিছু অ্যাভেলেবেল এই পেজে তোমরা পেয়ে যাবা। কিন্তু কোনো ছেলেদের জিনিস এখন পর্যন্ত তারা উঠানোর চিন্তা ভাবনা করে নাই, যার কারণে আমি এই ব্যাপারে কিছু বলতে